Hi Milandali simple লাইফে সকলকে সুস্বাগতম। দেখো আমার অনেকগুলো ভিডিওই রয়ে গেছে, আগের মতো ব্লগ দেওয়ার সময় হয়নি। তো এটা রথের দিন চুল কাটছিল ছেলে। তো রথের দিন এমনি সচরাচর চুল কাটতে নেই, নখ চুল কাটতে নেই, কিন্তু জানি না আমার শ্বশুরবাড়িতে মা শাশুড়ি মা যা বলেন যে না রথের দিন নাকি চুল কাটা ভালো, ওদের নিয়ম। তো যাই হোক, ওদের যা নিয়ম তা তো মানতেই হয়। তো তার জন্য ছেলেকে সেদিনই চুল কাটালাম মায়ের হুকুমে। তো দেখো চুল কাটা চলছে।
হুম, দাঁড়াও। তোলো তোলো মাথাটা, হ্যাঁ তোলো, দাঁড়াও, হুম, দাঁড়াও দাঁড়াও।
এই তাকাও তাকাও, এদিকে তাকাও, আসো। তো এটা হচ্ছে আমরা একটু তোমাদের দাদাভাইয়ের সাথে ওর কিছু জিনিসপত্র কেনার জন্য, তোমার দাদাভাইয়ের কিছু অফিসিয়াল জামা কাপড় কেনার জন্য আমরা একটু বাঁকুড়া যাচ্ছিলাম। তো সেই কারণে দেখো সকাল সকাল আমরা বাসে যাচ্ছিলাম, আমি, ছেলে, তোমাদের দাদাভাই। তো ছেলে যেহেতু যেতে চাইছিল তা তার জন্য আমি বলছিলাম যে আমি যাব না, তুমি বাবার সাথে চলে যাও। কিন্তু তোমাদের দাদাভাই বলছে না তুমি চলো, তো ছেলে গেলেও কিছু হবে না। তো সেই কারণে তোমাদের দাদাভাইয়ের সাথেই আমি গেলাম, তোমাদের দাদাভাই, আমি আর ছেলে তিনজন। তো আমরা খুব সকালে বেরিয়েছিলাম ছটা পনেরোর বাসে, কিন্তু বাঁকুড়া যেতে আমাদের মোটামুটি আটটা সাড়ে আটটাতেই পৌঁছে গেছিলাম। কিন্তু এক দেড় ঘন্টা পর মার্কেট খুলেছিল, সম্পূর্ণ মার্কেট অত সকাল খুলেনি। তো শুশুনিয়াতে একটু বাসটা দাঁড়িয়েছিল, ওখানে একটু হোল্ড করে শুশুনিয়াতে। তো ওখানে চপ খেলাম, যেহেতু অনেক সকালে বেরিয়েছিলাম, আমি তো কিছুই খাইনি কারণ আমি চাও খাই না। তো এখানে দেখো বাড়িতে সরি বাঁকুড়াতে পৌঁছে গেছি। তো প্রথমেই তোমার দাদাভাই আইসক্রিম কিনলো, এটা হচ্ছে খুব টেস্টি আইসক্রিমটা ছিল, চল্লিশ টাকা করে দাম নিয়েছিল। তোমার দাদাভাই কিনলো তিনটে। তো দেখো এটা হচ্ছে মাচানতলা ঢোকার আগেই।
তো এই টুপিটা তোমাদের দাদাভাই কিনলো ছেলের জন্য, আর কিছু রুমাল টুমাল যেখানে কিনলো সেখানেই ছেলের টুপিটা পছন্দ হলো তোমার দাদাভাইয়ের, তো পরে নিয়েছে দেখো ছেলে। তো সেদিনটা ছিল প্রচণ্ড রোদ, কিন্তু খুব কষ্ট হয়ে গেছিলো ছেলেটার, কিন্তু কি করবে, ও থাকে না ঠাম্মা দাদুর কাছে, কিছুতেই থাকতে চায় না, তার জন্য ওকে একটু বাইরে গেল।
তো এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য খুব কাঁদছিল ছেলে, তোমার দাদা ভাই একটু নিয়ে যেতেই হয়, বাপের বাড়িতে তবু থাকে, বাবার কাছে,
তো সেই জন্য ও যাবে পাপার সাথে, ও কান্নাকাটি করছিল, কিন্তু বাড়িতে কিছুতেই ঠাম্মা দাদুর কাছে থাকবে না।
আর আমি কি পড়া পড়ি
তো এই যে মা ওকে ছেলেকে নিয়ে একটু ভোলাতে নিয়ে গেল বাইরে, খুব কান্নাকাটি করছিল। এই যে তোমার দাদাভাই রেডি হয়ে গেছে, ও একটু বাইরে যাচ্ছে, তো সেই কারণে দেখো রেডি।
রেডি তুমি? এখন রেডি হও না? বুঝলে মায়ের কাছে?
জায়গা দিবি তো?
হ্যাঁ, কি মায়ের কাছে বলছে?
আমি হ্যাঁ সে দিব। কি
হ্যাঁ।
হ্যাঁ,
কি বললে বাসে তুমি? ও
আমি বাসে লগেজগুলো তুলে দিবে।
জল, ঠান্ডা জলের বোতল।
তো জানো তো জানোই যে বাপের বাড়িতে মা বাবা ছাড়া বাড়ি শূন্য লাগে, আর শ্বশুর বাড়িতে স্বামী ছাড়া বাড়ি শূন্য লাগে। কিন্তু আমাদের মেয়েদের নিয়ম, কিছু করার নেই, স্বামী ছাড়াও খুব কষ্ট হলেও থাকতে হয়, শ্বশুর বাড়িতে করতেই হবে, তাই না? তো যাই হোক, তোমার দাদাভাই নেই বলে খুব ফাঁকা ফাঁকা লাগে, খুবই কষ্ট হয়। তো এখন তবু অনেক দিন হয়ে গেল সয়ে গেছে। তো যাই হোক, খুব জলদি আসবে তোমার দাদা দাদা ভাইয়ের বাড়িতে। তো ঠিক আছে, দেখো ব্লগটা। দেখো আমি তোমাদের দাদাভাইয়ের পা ছুঁয়ে প্রণাম করে নিলাম, তোমার দাদাভাইকে দেখলে প্রণাম করে নিলাম। এবার তোমাদের দাদাভাই ঠাকুমা, বাবা, কাকু সবাইকে প্রণাম করছে। তো যেহেতু বাবা তোমার দাদাভাইয়ের সাথেই যাচ্ছে এখন প্রথম। তো ভিডিওটা আমি এডিটও করেছিলাম মোটামুটি দশ থেকে বারো দিন আগে, কিন্তু তবুও পুরোটা এডিট করা হয়নি। দেখো এখানে প্রণাম করে বেরিয়ে যাবে।
কাকু দুয়ারে
এটা প্রায় এক মাস পাঁচ দিন আগের ভিডিও, এক মাস চার পাঁচ দিন হবে।
গাড়িতে উঠে যা, খারাপ লাগে না, ভালো।
তো ছেলেকে নিয়ে কাকু ব্যাংমোড় থেকে ঘুরিয়ে আনবে, ওখানে নেমে যাবে। আর তোমার দাদা ভাইরা দুর্গাপুর পর্যন্ত গাড়িতে যাবে, তারপর ট্রেনে যাবে। দেখো দুর্গাপুরে এই গাড়ি ছেড়ে দেবে।
এইদিকে যাও, সামনে এসে নেমে গেছে।
তো ছেলের করুণ মুখটা দেখে আমার মনে হচ্ছিলো আমি ছেলেটাকে কীভাবে ওর বাবাকে ছাড়া রাখবো, খুব পাপা পাপা করে অস্থির হয়। তো বাড়ির যতই সবাই থাকুক, তবু এতদিনের জন্য বরাবরের জন্য এবার যাচ্ছে যেহেতু, তো অনেক দিন পর পর আসবে, সেভাবেই মুখটা দেখে মায়া লাগছিল দেখো ছেলেটার।
এটাতে নামাই
কিন্তু যাই হোক, ভগবান সব কিছু সহ্য শক্তি দেয় মানুষকে।
হয়ে গেল, ওই গাছ কাজকে গরম লাগে।
ও পাপাকে ছেড়ে সুন্দর এখন থাকতে শিখেছে। তো দেখো এটা তার কয়েকদিন পরের ভিডিও। আমাদের গাছে দুটো কাঁঠাল এবছর প্রথম হয়েছিল, সেই দুটো কাঁঠাল কাকু পাকতে দিয়েছিল ঘরের ভেতরে। তো দেখো ওখানে চিক একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছে প্রথম কাঁঠালটা, এই যে কয়েক পিস, কারণ ওটা কেশবের মন্দিরে আগে দেওয়া হবে, তারপর এই যে বাড়ির জন্য রাখছে। তো অনেককে মা দিয়েছে কয়েকজনকে, কারণ এতটা কাঁঠাল খাওয়া সম্ভব নয়।
কোথায় কাটা ফল হয়েছে, কাটা ছাড়া কাঁঠাল বিক্রি করে সবাই। এখন চলে যা নিয়ে যাও এগুলো, আমি এগুলো গোবর।
তো এই দেখো আরেকটা কাঁঠাল ভাঙছে, প্রথমে একটা ভাঙা হলো। এই যে দেখো কাঁঠালের যে কোষ বলে এগুলো, তো আমরা কেউই বেশি খাইনি, দিয়েছিল কাকু, ঠাকুমার জন্য রেখেছিল, জানি না ঠাকুমারা খেয়েছে। তো আমার কাঁঠালের থেকে ভালো লাগে কাঁঠাল যে বীজটা থাকে ওটা উনুনে পোড়ানো হলে ওটা খুব টেস্টি লাগে আমার খেতে, বাদামের মতো। তো যাই হোক ওগুলো খেয়েছিলাম। আর কাঁঠাল খেয়েছিলাম তিনটে, বছরের এই তিনটেই খাই, মানে খেলাম এবছর, কারণ কাঁঠাল আমরা বেশি খাই না। বাপের বাড়িতেও বাবা আনে না বেশি, বকে, কারণ ওগুলো খেলে পেটের প্রবলেম হয়, সেই কারণে খেতে দেয় না।
হ্যাঁ হলাম হাতি ভরা কাঁঠাল আর একটা জায়গায় করে এগুলো ফেলিয়ে দিই। হ্যাঁ না দাঁড়া, আর নাই। হ্যাঁ ওই গটি রাখ, ইয়া রাখলি।
তো কে কে এরকম কাঁঠাল খেতে ভালোবাসো? তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।